জামাত শিবির কি করছে আর শাহরিয়ার কবির আর সাবেক বিচারক শামসুদ্দিন চৌধুরী মানিক, তাদের নিয়ে কি শুরু হয়েছে দর্শক, এটা আমাদের জন্য অশনি সংকেত। আমাদেরকে এ বিষয়ে তৎপর হতে হবে, সিরিয়াস হতে হবে। শাহরিয়ার কবির গ্রেপ্তার হয়েছে আপনারা জানেন, অথচ এটা নিয়ে হইচই নাই, তেমন কোনো তোলপাড় করা কোনো বিষয়, অথবা শাহরিয়ার কবির নিজেও খুব ফুরফুরা মেজাজে, তার যে বড় কিছু হবে, এটা যে হতে পারে কারাগারের বাইরে তার জীবনের শেষ আশা, তিনি যে অপরাধ করেছেন, শাহরিয়ার কবির যা করেছেন, এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মাস্টার মাইন্ড শাহরিয়ার কবির, কয়েক যুগ ধরে শাহরিয়ার কবিরের সাধনার ফল হচ্ছে, শাহরিয়ার কবির এবং ভারতের সাধনার ফল হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেখানে দেশপ্রেমিক ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার নেতাদের, মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, কাদের মোল্লা, কামরুজ্জামান, সালাউদ্দিন কাদের চৌধুরীদেরকে হত্যা করা হয়েছে। বিচার করা হয়েছে এটা বলবো না, হত্যা করা হয়েছে। এগুলো সবকিছুর মূল মাস্টার মাইন্ড শেখ হাসিনার চাইতো বড় অবদান যার, তিনি হচ্ছেন শাহরিয়ার কবির। যদিও শেখ হাসিনার ইচ্ছা না থাকলে তো আর শাহরিয়ার কবির কিছু করতে পারতেন না, কিন্তু মাস্টার মাইন্ড কিন্তু শাহরিয়ার কবির। এই শাহরিয়ার কবিরের মতো রাঘব বোয়াল, এত বড় হাই প্রোফাইল ব্যক্তি গ্রেপ্তার হয়েছে, এটা নিয়ে তোলপাড় তৈরি করার কথা জামাত শিবিরের, কিন্তু না, জামাত শিবিরের লোকজন ফেসবুকেও লিখছে না, খুব কম। শহীদ পরিবারে দু একজন লিখছে, জামাতের সাবেক নেতা যারা এই ফাঁসির সম্মুখীন হয়েছে। জামাত অফিসিয়ালি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার উদ্যোগ এখন পর্যন্ত নেয়নি। যেমন মানিকের কথা যদি বলি, একদিকে মানিক জামিন পাচ্ছে, অথচ জামাত নেতা বলছেন যে মানিকের সাথে যা হয়েছে আর কিছু না হলেও তারা নাকি খুশি। কোনো আইনি পদক্ষেপের কোনো অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না। এ বিষয়ে সংবাদ সম্মেলন করা, মিডিয়া প্রেস রিলিজ দেওয়া, এ বিষয়ে তোলপাড় তৈরি করতে হবে, এ বিষয়ে হাইপ তৈরি করতে হবে জামাত শিবিরকে। শাহরিয়ার কবির, শামসুদ্দিন চৌধুরী মানিক, ওরা কি করেছে, ওরা কিভাবে দেশপ্রেমিক নেতাদের হত্যা করেছে, এ বিষয়ে কেন কথা নেই? জামাত শিবির ভয়েস নাই কেন? আমিরে জামাতের কেন কথা নেই? কথা থাকতে হবে। কিভাবে মামলা করা হবে, কোন আইনে ওদেরকে বিচার করা হবে, কবে মামলা করবে, এ বিষয়ে জামাত শিবিরের কথা বলতে হবে। বিষয়টা আমরা দেখতে চাই শাহরিয়ার কবির কিংবা শামসুদ্দিন চৌধুরী মানিক, ওরা যেন জীবনে কারাগার থেকে বের হতে না পারে, ওরা যে অপরাধ করেছে। দেখেন এখন পর্যন্ত যা হচ্ছে, বিভিন্ন জায়গায় মামলা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, জামিনও হচ্ছে অনেকের। মানে এটা শাহরিয়ার কবির ও তো অনেক মেধাবী, শামসুদ্দিন চৌধুরী মানিক মোটেও মেধাবী না, কিন্তু শাহরিয়ার কবির প্রচন্ড মেধাবী। তার মতো মেধাবী লোক জামাত শিবিরে খুব কম আছে। তার যে বোঝাপড়া, জিওপলিটিক্স, আন্তর্জাতিক রাজনীতি, ইসলাম সম্পর্কে শাহরিয়ার কবিরের যে জ্ঞান, তিনি যা জানেন, মাওলানা মওদুদীর কেতাব থেকে যতটা রেফারেন্স শাহরিয়ার কবির দিতে পারবেন, গোলাম আজমের কেতাব শাহরিয়ার কবির, মওদুদী, গোলাম আজম এদের কেতাব, মাওলানা আব্দুর রহিম, এগুলো শাহরিয়ার কবিরের মুখস্থ। জামাতের অনেক বড় বড় রকম, অনেক বড় বড় কেন্দ্রীয় নেতাও এত সুন্দর মতো মাওলানা মওদুদীর বই পড়েনি, বলতে পারবে না। শাহরিয়ার কবির যতটা বলতে পারবে, এত মেধাবী লোক। কয়েকবার কোরআন খতম করেছেন, অনুবাদ করেছেন, অনুবাদ পড়েছেন এই শাহরিয়ার কবির। হ্যাঁ, তিনি সৃষ্টিকর্তাকে বিশ্বাস করেন কি করেন না এটা ভিন্ন বিষয়। ইবলিস যেরকম উঁচু মাপের জ্ঞানী ছিল, জ্ঞান রাখতো, শাহরিয়ার কবির ইবলিস টাইপের, এত সহজ বিষয় নয়। শাহরিয়ার কবির যে কত বড় রাঘব বোয়াল, এটা জামাত শিবিরকে বুঝতে হবে। অতএব তার বিচারের জন্য তার বিরুদ্ধে জামাতকে স্ট্যান্স নিতে হবে। তা তার গ্রেপ্তারের পর কিংবা মানিকের গ্রেপ্তারের পর মানিকের বিরুদ্ধে জামাত শিবিরের লোকজন বা তার বিচার করার জন্য তিনি সরাসরি দেশপ্রেমিক জামাত নেতাদের হত্যার পেছনে দায়ী, জড়িত। অতএব কার নির্দেশে হত্যার রায় দিয়েছে, কিভাবে দিয়েছে, তার কি হবে, এ বিষয়ে তো জামাত কোনো ব্যবস্থা নেয়নি এখনো। এবং এই শাহরিয়ার কবিরের গায়ে ডিম নিক্ষেপ কিংবা শামসুদ্দিন চৌধুরী মানিককে যেরকম কিছুটা ঘৃণা প্রদর্শন করেছিল লিমিটের মধ্যে, শাহরিয়ার কবিরকে সেরকম ঘৃণা প্রদর্শন করার উদ্যোগ আমরা দেখিনি। এটা তো দলীয়ভাবে জামাত করবে না, এটা জামাত শিবিরপন্থী লোকজনকেই করতে হবে, হেফাজতপন্থী আলেম ওলামাদের করতে হবে। দেখেন, এখন পর্যন্ত শাহরিয়ার কবিরের বিরুদ্ধে যেসব মামলা কিংবা শামসুদ্দিন চৌধুরী মানিকের বিরুদ্ধে যেসব মামলা, এগুলোতে খুব সহজ, ইজিলি বেইলেবল, এগুলো কিছু না, এগুলোতে তাদের কিছুই হবে না। তা আসল কাজ জামাত শিবিরকে করতে হবে, করা উচিত আমি মনে করি। তো তাদেরকে নিয়ে যে চলছে, শাহরিয়ার কবির মানিকেরা জানেন খুব শীঘ্রই তারা মুক্তি পাবেন। শাহরিয়ার কবির নুরুল ইসলাম গ্রেপ্তার, নুরুলটা বাদ দিলাম। ৭১-এ ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি ও লেখক শাহরিয়ার কবির গ্রেপ্তার হয়েছেন। সোমবার রাত ১২টার দিকে রাজধানী বনানীর বাসা থেকে শাহরিয়ার কবিরকে গ্রেপ্তার করেছে পুলিশ। দেখেন, শাহরিয়ার কবির বহাল তো পালায়ও নাই, তার নিজ বাসায় ছিল। আপনি চিন্তা করেন কতটা আত্মবিশ্বাসী শাহরিয়ার কবিররা। এর মানে তারা জানেন তাদের কিছু হবে না। এই জন্য জামাতকে, শিবিরকে এগিয়ে আসতে হবে, তাদের যাতে কিছু হয়, তারা যথাযথ প্রাপ্য পায় তাদের। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, যাত্রাবাড়ি সহ রাজধানীর কয়েকটি থানায় দায়ের হওয়া একাধিক হত্যা মামলা এজাহারে আসামির তালিকায় শাহরিয়ার কবিরের নাম রয়েছে। তাকে আদালতে তোলার বিষয়টা আলাদাভাবে আলোচনা করব আমরা। তিনি বলছেন যে ইসলামের বিরুদ্ধে কখনো কিছু লেখেননি, বলেননি। হ্যাঁ, তিনি জামাত শিবিরের বিরুদ্ধে লিখেছেন বলেছেন, যদিও জামাত শিবিরের বিরুদ্ধে লিখতে বলতে গিয়ে ইসলামের বিরুদ্ধে লিখেছেন, এ বিষয়ে আমরা অনেক আলোচনা করেছি। আবার শ্যামল দত্ত বলছেন যে কখনো নাকি কোনো চাটুকারিতা করেননি তিনি। যাই হোক, এটা বলবেন, এইসব কথা বলাটা আমরা ছোট হালকাভাবে ট্রল হিসেবে নিলে হবে না। এগুলো কথা কেন বলছেন? তারা জানেন যে যেসব মামলায় তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এটা ইজিলি বেইলেবল, তারা কিছুদিন পরেই জামিন পাবেন। এটা যে খুব সহজে জামিন পাবেন তারা যে আত্মবিশ্বাসী, তার একটা প্রমাণ দেখাই। জামিন পেলেন বিচারপতি মানিক, যদিও মুক্তি পাননি। বাকি যেগুলো, এগুলো যেমন যেসব হত্যা মামলায় শাহরিয়ার কবির মানিককে জড়ানো হয়েছে, সরাসরি এসব জায়গায় তাদের সম্পৃক্ততা দেখানো কঠিন এবং খুব সহজেই তারা মুক্তি পাবেন।
তারা আওয়ামী লীগের নেতাও নন, তারা সরকার পুলিশেরও কেউ ছিল না। অতএব তাদেরকে এইসব মামলায় দোষী সাব্যস্ত করা খুব কঠিন হবে এবং জামিন খুব ইজি। তাদের বিরুদ্ধে মূল ব্যবস্থাটা নিতে হবে জামাত শিবির নেতাদের হত্যা করেছে এর সাথে জড়িত থাকার অভিযোগ। ভারতে পালানোর সময় অবৈধ অনুপ্রবেশ মামলায় সিলেটের কানাইঘাট ডোনা সীমান্ত এলাকা থেকে গ্রেপ্তার হওয়া সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে জামিন দিয়েছে আদালত। এটা জামিন দেওয়াটা এটা আমি অন্যায় মনে করি না। যে মামলায় তাকে গ্রেপ্তার, ওগুলো তো এমনিতে খুব সহজেই জামিন পায়। আরও যেসব মামলা রয়েছে তিনি মুক্তি পাবেন না, তার বিরুদ্ধে আরও অনেক মামলা রয়েছে, ওগুলোতেও জামিন পাবেন খুব শীঘ্রই। অতএব এই শাহরিয়ার কবির, শামসুদ্দিন চৌধুরী মানিক এরা খুব আত্মবিশ্বাসী, সুন্দর সুন্দর কথা বলছেন, এরা জানেন যে জামিন পাবেন, অলরেডি পাওয়া শুরু করেছে। এখন জামাত শিবিরকে এই বিষয়ে কঠোর হতে হবে। আমরা বাংলার মাটিতে এই সুযোগে নিজামী হত্যার বিচার দেখতে চাই এবং নিজামী হত্যার বিচার যদি দেখতে চাই, আলী আহসান মুজাহিদ হত্যার বিচার যদি দেখতে চাই, কাদের মোল্লা, কামরুজ্জামান, মীর কাশেম আলী হত্যার বিচার যদি দেখতে চাই, অবশ্যই শাহরিয়ার কবিরকে সবার ঊর্ধ্বে রেখে বিচারের ব্যবস্থা করতে হবে। তিনি হচ্ছেন মাস্টার মাইন্ড। জামাত শিবির কি পদক্ষেপ তাদের বিরুদ্ধে নেয় আমাদেরকে একটু মন্তব্য করে জানাবেন। আমরা তো দেখি না কিছু। জামাত শিবির is indifferent. সরকার নিজেরা উদ্যোগী হয়ে তাদেরকে ফাঁসাতে যাবে অথবা তাদের ন্যায় বিচারের ব্যবস্থা করবে, সরকার এত দায় ঠেকেনি। আমরা উদ্বেগের সাথে আমি লক্ষ্য করছি, এই বিষয়ে আমি কথা বলবো অনেকের সাথে বা বলেছিও, শহীদ পরিবারের লোকজনের তেমন কোনো তৎপরতা আমরা দেখিনি, বিশেষ করে জামাতের সাবেক নেতাদের। তারা অনেকে বলছে সাইদি পুত্র, নিজামী পুত্র, এরা বলছে যে তাদের বাবা হত্যা বিচার চায়, কিন্তু বিচারের উদ্যোগ কিভাবে হবে, কি তারা কি করতে চায়, অথবা তাদের কোনো আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন দেখছে না, জাস্ট ফেসবুকে লিখছে বা এই পর্যন্তই। আনুষ্ঠানিকভাবে তাদেরকে সামনে আনা হচ্ছে না। হ্যাঁ, এই অভিযোগও আছে যে জামাত সাবেক নেতাদের সন্তানদের বা পরিবারের লোকজনকে একটু কোণঠাসা করে রাখছে, এটা ভিন্ন আলোচনা, এই বিষয়ে আমরা আলোচনা করতে চাই না। কিন্তু ঐক্যবদ্ধভাবে তাদের সামনে আসা উচিত এবং জামাতেরও উচিত সামনে আনা, নইলে জামাত ভুল করবে। 1991 সালেও তো জামাত খুব সুন্দর পরিবেশে ছিল, 7 সালেও ছিল। পরবর্তীতে যে সরকার জামাতকে মাথায় তুলেছিল তাদের সাকসেশনেই জামাত নেতাদের ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে, জামাতকে নিষিদ্ধ করা হয়েছে। অতএব জামাতকে ঘুরে দাঁড়াতে হবে, কঠিন হতে হবে, শক্ত হতে হবে ভবিষ্যতের জন্য।